আজ আমরা শিখনের বিভিন্ন প্রকার স্তর সম্পর্কে আলোচনা করব। শিখনের স্তর বা পর্যায়কে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা ১ অভিজ্ঞতা অর্জন, ২ সংরক্ষণ বা ধারণ, ৩ পুনরুত্থাপন। পুনরুত্থাপনকে আবার দুই ভাগে ভাগ করা যায়, ১ পুনরুদ্বেগ, ২ প্রত্যভিজ্ঞা। পুনরুদ্বেগ প্রক্রিয়ার তিনটি স্তর আছে। এ সান্নিধ্যের সূত্র, বি সাদৃশ্যের সূত্র, সি বৈসাদৃশ্যের সূত্র। এখানে শিখনের বিভিন্ন প্রকার শিখনের একটি ছক দেওয়া আছে। ১ অভিজ্ঞতা অর্জন। শিখনের প্রথম স্তর হলো অভিজ্ঞতা অর্জন। এটি আবার স্মৃতিরও প্রথম স্তর, যেখানে শিক্ষার্থী শেখে। ধরা যাক একজন শিক্ষার্থী একটি কবিতা মুখস্থ করছে। ২ সংরক্ষণ বা ধারণ। সংরক্ষণ হলো এমন একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে অর্জিত অভিজ্ঞতাকে মনে রাখা হয়। যেমন পরীক্ষার হলে প্রশ্নপত্রের সব অংশ মনে করতে পারি না, যে অংশটুকু মনে করতে পারি সেই অংশটুকুই সংরক্ষিত হয়েছে বলা যায়। ৩ পুনরুত্থাপন। অর্জিত অভিজ্ঞতাকে প্রয়োজন মতো স্মরণ করতে পারাকে বলে পুনরুত্থাপন। এই পুনরুত্থাপনকে দুই ভাগে ভাগ করা যায়, ১ পুনরুদ্বেগ, ২ প্রত্যভিজ্ঞা। পুনরুদ্বেগ পূর্ব অভিজ্ঞতাকে পুনরায় মনে করার প্রক্রিয়াকে বলা হয় পুনরুদ্বেগ। শিখনের ক্ষেত্রে সংরক্ষণের মতোই পুনরুদ্বেগ একটি অন্যতম স্তর বা পর্যায়। প্রকৃতপক্ষে যে বিষয়টি সংরক্ষিত করা হলো তার যথাসময়ে পুনরুদ্বেগ না ঘটলে শিখন প্রক্রিয়া সম্পূর্ণ হতে পারে না। এই পুনরুদ্বেগ প্রক্রিয়ার তিনটি স্তর আছে: এ সান্নিধ্যের সূত্র, বি সাদৃশ্যের সূত্র, সি বৈসাদৃশ্যের সূত্র। এ সান্নিধ্যের সূত্র। একটি ঘটনা আরেকটি ঘটনাকে মনে করিয়ে দেয়। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী কোনো এক সময় শ্রেণীতে অকৃতকার্য হবার ফলে শিক্ষকের কাছে শাস্তি পেয়েছিল। পরে দেখা যায় যখনই সে অকৃতকার্য হয়েছে পরবর্তী সময়ে তখনই শাস্তির কথা তার মনে পড়েছে। বি সাদৃশ্যের সূত্র। দুটি বিষয়ের মধ্যে সমতা বা সাদৃশ্য থাকলে খুব সহজে বিষয়টি মনে রাখতে পারি। যেমন বিবেকানন্দের কোনো কথা মনে পড়লে সঙ্গে সঙ্গে আমাদের রামকৃষ্ণদেবের কথা মনে পড়ে।
সেই বৈসাদৃশ্যের সূত্র। দুটি বিষয়ের মধ্যে বৈসাদৃশ্য থাকলেও তা সহজে আমাদের মনে আসে। উদাহরণস্বরূপ বলা যায়, আলোর কথা মনে পড়লেই অন্ধকারের কথা মনে হয়, রোগা লোকের কথা মোটা লোককে মনে করিয়ে দেয়। দুই, প্রত্যভিজ্ঞা। প্রত্যভিজ্ঞা হলো একটি পরিচিত বোধ, যা না থাকলে শিখনকে সফল বলা যায় না। প্রত্যভিজ্ঞা কথাটির অর্থ হলো চিনে নেওয়া। উদাহরণস্বরূপ বলা যায়, রাস্তায় হাঁটতে হাঁটতে একটি ছেলেকে দেখে চিনতে পারলাম যে ছেলেটি বছর দুয়েক আগে আমার এক বাড়িতে আমার পাশে বসে ভোজ খেয়েছিল। এই চিনতে পারার বিষয়টি হলো প্রত্যভিজ্ঞা।